এখন বর্তমানে আপনি কত টাকার গেজেট ব্যবহার করেন? দুই লাখ। দুই লাখ।
প্রায় সাত লক্ষ টাকার মতো গেজেট।
সাত লাখ টাকার। দেখেন একটা ভিডিওর পেছনে ভাই হচ্ছে সাত লাখ টাকার গ্যাজেট ইউজ করে।
মোটামুটি এটা যদিও আমি অনলাইনে শেয়ার করি না, আপনি প্রথম প্রশ্ন করলেন যেহেতু, মোটামুটি
আসসালামু আলাইকুম। এখন বর্তমানে আমি আছি সিলেট রাতারগুল। তো এই জায়গায় আমরা উত্তরবঙ্গের অনেক কয়েকজন কন্টেন্ট ক্রিয়েটর আসছি। তো এই জায়গায় যারা যারা কন্টেন্ট ক্রিয়েটর আছে সবার কাছ থেকেই শুনবো, আর এখানে যারা যারা আছে যে তারা ভিডিও করার জন্য কত টাকার গ্যাজেট ইউজ করে, ক্যামেরা, ফোন, ড্রোন, লাইটিং, মানে এক কথায় ভিডিও করার জন্য কত টাকার গ্যাজেট ইউজ করে। পপুলার কন্টেন্ট ক্রিয়েটর আছে তাদের কাছ থেকে শোনা যাক যে তারা কত টাকার গ্যাজেট ইউজ করে। আর অবশ্যই যারা নতুন আছেন আপনারা এটা দেখে হতাশ হবেন না, কারণ শুরুতে সবারই এখন যাদের গল্প শুনবেন তারা হয়তো বা এখন ভালো পর্যায়ে গেছে, তার কারণেই তাদের কাছে লাখ লাখ বা হাজার হাজার টাকার গ্যাজেট আছে। কিন্তু শুরুর দিকে কিন্তু এমনটা ছিল না। শুরুর দিকে সবারই অনেক খারাপ অবস্থা থাকে, যেটা আমি আপনি সবাই সবারই। তো এটা নিয়ে কেউ হতাশ হবেন না। যখন আপনারা সফল হবেন বা আপনারাও এইরকম পপুলার কন্টেন্ট ক্রিয়েটর হবেন, তখন আপনাদের কাছেও হাজার হাজার লাখ লাখ টাকার গ্যাজেট থাকবে। তো চলুন এখন যারা পপুলার কন্টেন্ট ক্রিয়েটর আছে তাদের কাছে যাওয়া যাক। এই যে আমাদের গাইবান্ধার পপুলার কন্টেন্ট ক্রিয়েটর রঞ্জু ভাই। তো রঞ্জু ভাই, অতীত তো সবারই জিঙ্কা হয় হোক, তবে এখন বর্তমানে এই যে কন্টেন্ট ক্রিয়েশনের এখন বর্তমানে আপনি কত টাকার গ্যাজেট ব্যবহার করেন সংক্ষেপে? ধরেন ফোন বা ক্যামেরা ট্যামেরা বা ড্রোন টোন। দুই লাখ। দুই লাখ। তো রঞ্জু ভাই হচ্ছে দুই লাখ টাকার গ্যাজেট দিয়ে ভিডিও ক্রিয়েশন করে। ভাই, এই যে ভিডিও বানানোর জন্য কন্টেন্ট ক্রিয়েশনের জগতে বা এখন বর্তমানে রানিং অবস্থায় ভিডিও করার জন্য ক্যামেরা, ফোন, ড্রোন সবকিছু মিলে কত টাকার গ্যাজেট ইউজ করেন টোটাল?
মোটামুটি এটা যদিও আমি অনলাইনে শেয়ার করি না, আপনি প্রথম প্রশ্ন করলেন যেহেতু, মোটামুটি তিন লাখ টাকার গেজেট আছে।
তিন লাখ টাকার। রংপুরের শামীম ভাই, তো ভাই ভিডিওর জন্য আপনার ক্যামেরা, গিমবেল বা ফোন, এক কথায় আপনার যেই ভিডিওর জন্য যা যা ইউজ করেন, ক্যামেরা সহ ফোন টোন মিলে কত টাকার গ্যাজেট ইউজ করেন?
আচ্ছা, গ্যাজেট এবং মানে ভিডিওর জন্য যা কিছু ইউজ করি ভাই, সব মিলে মনে করেন গ্যাজেট আছে তিন সাড়ে তিন লাখ টাকা, স্টুডিও একটা মোটামুটি অনেক সুন্দর করে দিছি, অ্যারাউন্ড চার সাড়ে চার লক্ষ টাকার হচ্ছে যে চার সাড়ে চার লক্ষ টাকা হবে, মানে ভিডিওর জন্য এটাই আর কি ইউজ করা হয়।
হ্যাঁ হ্যাঁ, প্রায় সাড়ে চার লাখ টাকা। ভাই, এই যে কন্টেন্ট ক্রিয়েশনের জগতে ফোন, ক্যামেরা আর লাইটিং মাইটিং সবকিছু সহ এক কথায় ভিডিও বানানোর জন্য আপনি কত টাকার গ্যাজেট ইউজ করেন সবকিছু টোটাল?
আমার প্রায় সাত লক্ষ টাকার মতো গেজেট।
সাত লাখ টাকার। দেখেন একটা ভিডিওর পেছনে ভাই হচ্ছে সাত লাখ টাকার গ্যাজেট ইউজ করে।
তারপরেও আহ, প্রতিটা বছরে আপডেট হয়, বছরে বছরে আবার আপডেট হয় জানি না।
এখন বর্তমানে রানিং চলছে সাত লাখ টাকার।
হ্যাঁ।
যাক ভাই, এই যে কন্টেন্ট ক্রিয়েশনের জগতে বা ভিডিও বানানোর জন্য ফোন, ক্যামেরা, ড্রোন টোন সবকিছু মিলিয়ে আপনি কত টাকার গ্যাজেট ইউজ করেন
ড্রোন ক্যামেরা, অ্যাকশন ক্যামেরা সব মিলায়া টোটাল আড়াই লাখ, আড়াই লাখের উপরে হবে, ফোন টোন সহ সব মিলায়া।
টোটাল? আড়াই লাখের উপরে হবে। কন্টেন্ট ক্রিয়েশনের জগতে ভিডিও বানানোর জন্য ফোন, ক্যামেরা সবকিছু মিলিয়ে কত টাকার গ্যাজেট ইউজ করো?
আমি ছোট মানুষ, ছোট কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে আমার তেমন বাজেট নেই, বিগ বাজেট নেই। আমি টোটালে প্রায় এক লাখ বিশের মতো এরকম।
অবশ্যই যারা নতুন আছেন আপনারা এটা দেখে হতাশ হবেন না, কারণ শুরুর দিকে সবারই অনেক খারাপ অবস্থা থাকে, যেটা আমি আপনি সবাই সবারই। তো এটা নিয়ে কেউ হতাশ হবেন না। যখন আপনারা সফল হবেন বা আপনারাও এইরকম পপুলার কন্টেন্ট ক্রিয়েটর হবেন, তখন আপনাদের কাছেও হাজার হাজার লাখ লাখ টাকার গ্যাজেট থাকবে।